আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি MH Jewel Apar Opar থেকে ছোট্ট একটা ব্লগ নিয়ে এসেছি। এটা আমার নিজ বাড়িতেই। গেছে কালকে অনেক বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হচ্ছে, দিনেও বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টিতে কি কি হয়েছে আমার বাড়িতে, আমার সাথে আমার গাছপালা, বাড়ির পানি, আঙিনায় সব জায়গায় আপনাদেরকে দেখাবো বিস্তারিত। আপনারা ভিতরে দেখতে থাকুন, পাশেই থাকুন। বন্ধুরা দেখুন পরিস্থিতি দেখুন। তো বন্ধুরা দেখুন অবস্থা দেখুন, নর্মাল একটু বৃষ্টিতে আমার বাড়ি ঘর সব তলায় গেছে। কি আর করা, দেখি কোথায় কি হয়েছে একটু খোঁজ নেই। বন্ধুরা দেখুন, এই যে আমার যে ঘরটা, এই ঘরের ভিতরে পর্যন্ত পানি গেছে, পরের বাড়ির পানি যেটাকে বলে আর কি। অবস্থা দেখুন, মানে এমন পানি হইছে যেটা আসলে এনে সাপ থাকবে না কি থাকবে বুঝতেছি না। এই ঘরের ভিতরে কিছু এই দেখুন, এই যে রাখছিলাম আর কি, ধইঞ্চা বা এটা একটা ঘর থাকার জন্য, এটা ভাড়া দেওয়ার জন্য আমার করা। সেখানে দেখুন অফুরন্ত পানি, মানে এত পানি, বৃষ্টির পানি, যেটা মনে হচ্ছে যে অষ্টআশি বন্যার সময় যে পানি হয়েছিল বাড়িতে, সেই পানিগুলো দেখুন। আমার গেটগুলোর অবস্থা দেখুন, দেখুন এটা আমার ঘর, এটা আমি ভাড়া দেই, ভাড়াটি আজকে নাই। দেখুন দেখুন, এই যে এটা হলো দুই রুমের রুম, আর এটা হচ্ছে আপনার ড্রয়িং রুম, আর ওই যে ওইটা হলো গোসলখানা। দেখুন অবস্থা দেখুন, বাড়ির এই ঝড় বৃষ্টিতে সব শেষ। এই হচ্ছে আমাদের প্রতিবেশী। দেখুন এই গোয়ালঘরের যত গোবর আছে এই ডোবাটার মধ্যে ফালায়, আর এইভাবে বৃষ্টির পানিগুলা জমে আমার ঘরের সীমানা সহ আরও এই পর্যন্ত সাদা দেখা যায় সব। এই যে সব দেখুন, বছরকা বছর এইভাবেই নোংরা করে আছে। এইটাই হচ্ছে, এটা কি বলবো বলেন, এটা কার সাথে কি কথা বলবো, কার সাথে কার কাছে এই জিনিসটা কমপ্লেন করবো, কিছুই করার নেই। দেখুন শুধু তাকায় তাকায় দেখার ছাড়া আর কিছুই নেই। আর বৃষ্টিতে আর কোনো কিছু ক্ষতি হয়েছে কিনা আপনাদেরকে একটু দেখাচ্ছি। প্রতিনিয়ত এইভাবে বছরকা বছরে এই ভোগান্তিতে আমি আছি। দেখুন আপনারা।
দুয়ারের মাটিগুলো এইভাবেই যায়, প্রতিবেশীর বাড়ির পানি এসে বাড়ি ঘরে শেষ। এই যে কাঁঠাল গাছটাও হাইলে গেছে, মানে একটু ই হয়ে গেছে আর কি। যাচ্ছি আমার ছাদে যাচ্ছি। বন্ধুরা দেখুন, এই যে এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো আমি আসলে বৃষ্টিতে বাইরে যাব না। দেখুন এই ধরন্ত সুপারি গাছটার অবস্থা দেখুন, ও ওইখান থেকে ভেঙে গেছে দেখেন। আর বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে, আকাশের অবস্থাটাও দেখুন আপনারা কি অবস্থা। এইটা আসলে আমার ভাগ্য ভালো, এই গাছটা যদি এইখানে পড়ে যেত তাহলে এই আমার যে লেচু গাছ, এই যে ধরন্ত ফজলি আম গাছ, এটা ভেঙে যেত আর কি। তো আল্লাহ যা করে ভালোই করে। দেখুন এই হচ্ছে মানে কি বলবো যে বৃষ্টি এক মানে সারা রাত দিন, আবার আজকেও যে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি হচ্ছে, অবশ্যই বুঝতে পারতেছেন আপনারা। এই যে আমার শরীরে এখনো মোবাইলটা আমি বৃষ্টির মধ্যেই ধরে রেখেছি। সুপারি গাছটা পড়ে গেছে, দেখুন কত বড় সুপারি গাছটা ছিল। এই সুপারি গাছটা যদি ওই নিচে পড়তো তাহলে আরো অনেক ক্ষতি হয়ে যেত, অনেক অনেক। আর আমার যে একটা আমরুপালির যে একটা আমি দিছিলাম, ব্লক দিছিলাম, এই আমরুপালি এই যে এই আমগুলাও অনেকটাই পড়ে গেছে, অনেকটাই পড়ে গেছে। আসলে কখন মানুষ আসে যায়, কোন সময় এই নিয়ে যায়, এটা আমরাও বুঝি না, কিন্তু নিয়ে যায়। অনেক মানুষ আসে সকাল সকাল নিয়ে যায়। তো এই গাছটা আমি একটু কাটবো, এই যে এটা কেটে ফেলবো। আর বিশেষ করে দেখুন আপনারা, দেখুন বিশেষ করে দেখুন এই যে এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এইটা হচ্ছে আমাদের চুলার পাড়। আর বিশেষ করে আমরা গ্যাসে রান্না করি, এটা হলো সময় সাপেক্ষ, মানে অনেক সময় বাড়িতে অনেক মেহমান আসলে তখন আমরা এটা করি। এই যে কাঁঠাল গাছটাও দেখুন, ধরুন তো কাঁঠাল গাছটাও কি অবস্থায় আছে, আপনারা অবস্থায় দেখতেছেন প্রচণ্ড কাঁঠাল এটার মধ্যে। কাঁঠাল গাছটা একটু হালকা একটু হেলে গেছে, এই যে এই গাছগুলা মানে দুর্বল হয়ে গেছে আর কি। আর সবচেয়ে খারাপ লাগছে যে আমার দুয়ারের মধ্যে এইভাবে পানি জমা, প্রতিবেশীদের পানি এসে যায়, কিছু বলাও যায় না তাদেরকে। দেখুন এই যে <laughs> দেখুন এইটা কত টাকার জিনিস। আর যারা এই সুপারি খায় তাদের দেখুন এই যে এগুলা তারা খেতে পারতো, কিন্তু নষ্ট হয়ে গেল। তো আসলে বন্ধুরা এই যে বৃষ্টির এই অবস্থা, আর বিশেষ করে যারা আমার ইউটিউব চ্যানেলটা দেখবেন কমেন্ট করবেন ইনশাল্লাহ।
আর যারা ফেসবুক পেজে দেখবেন, ফলো দিতে অবশ্যই ভুল করবেন না, ফলো দিয়ে দিবেন। আর বন্ধুরা, যারা ইউটিউব চ্যানেলে দেখেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, যারা আমার বন্ধু, অবশ্যই একটা সাবস্ক্রাইব। দেখুন, এই দেখুন কত সুপারি, ছোট ছোট সুপারি। দেখুন, ছোট ছোট সুপারিগুলা দেখুন কিভাবে পড়ে আছে, দেখুন কত কষ্ট লাগে। দেখুন, অনেক কষ্ট, অনেক কষ্ট। আসলে যদি মানে কি বলবো, নিজেদের একটা চোখের সামনে যদি কিছু পড়ে যায় তাহলে কেমন লাগে বলুন তো? মনটা খারাপ হয়ে গেছে আর কি। তো যাই হোক, এটা সবই হলো আল্লাহর লীলা খেলা, এটা আল্লাহর সাথে কিছু করার নেই। আল্লাহ যা করে কি ভালোর জন্যই করে। হয়তোবা এই গাছটা যদি অন্যদিকে পড়ে যেত বা ক্ষতি হয়ে যেত, তাহলে আরো অনেক ক্ষতি হতো। তো এখানে পড়ছে, আলহামদুলিল্লাহ। গাছটা আমি পরিষ্কার করে দিব। আগে ছোটবেলায় কিন্তু এরকম পাতা দিয়ে আমরা খেলা করতাম, খেলা করতাম, অনেক খেলা করতাম। এদিকে দেখুন, এদিকে দেখুন, এই যে অলরেডি বৃষ্টি আসবে আবার প্রচুর, মানে দেখুন, দেখুন, আমাকে দেখুন, এই যে বৃষ্টি, বৃষ্টি হচ্ছে অলরেডি। তো যাই হোক, আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? ছোট্ট একটা ভিডিও করলাম আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই, মুখ টুখ কিছুই ধুই নাই, কি আর করা, দুঃখের সাথে একটা ব্লগ করে নিলাম, শুধু আপনাদেরকে দেখানোর জন্য যে আমার বাড়ির ভিতরে, আমার বাড়িতে বৃষ্টির পানিতে কি হয়েছে, এটা আপনাদেরকে একটু শেয়ার করলাম আপনাদের সাথে। অবশ্যই যারা আমার পাশে আছেন MH Jewel পরিবারে, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। আর ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।